আমার বোন গত পাঁচ বছর হলো মারা গেছেন, এখন তার কবর গর্ত হয়ে গেছে। আমার বাবা ও ভাই তারা দায়িত্ব নিয়ে কবর ঠিক করছেন না। আমরা বোনেরা গিয়ে কি সেই কবর ঠিক করতে পারবো? প্রথম কথা হলো এই দায়িত্ব বাবার এবং ভাইদের, মেয়েদের না। তারা যদি অবহেলা করে তাহলে আপনারা বোনরা যারা এটা নিয়ে কনসার্ন, আপনারা আগ্রহী হয়ে উদ্যোগী হয়ে লোক ঠিক করবেন যারা কবর সুন্দর করে এটাকে যে গর্ত হয়ে গেছে ওইটা পূরণ করে দিবে। মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে মর্যাদা দিয়েছি। এই জন্য মানুষ জীবিত অবস্থায় সম্মান করতে হয়, মারা গেলেও মানুষের লাশকে সম্মান করতে হয়। এই জন্যই তো মানুষের লাশ কাটাছেড়া করা জায়েজ নাই। ভাইরা আমার, আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্ট ভাইরা মানব দেহের কঙ্কাল নিয়ে তাদের অনেক গবেষণা করতে হয়, স্টাডি করতে হয়। পৃথিবীর উন্নত অনেক দেশে এখন আর মানব দেহের অরিজিনাল কঙ্কাল দিয়ে তারা গবেষণা করে না, স্টুডেন্টরা পড়ালেখা করে না। তারা তার ডামি প্লাস্টিক বা অন্য কোনো জিনিস দিয়ে তৈরি করে সেটা দিয়ে তারা কাজ করেন। আমাদের দেশে এখনও এই মানবতা বিরোধী এবং মানব জাতির জন্য অসম্মানজনকভাবে এই শিক্ষাদান পাঠদান প্রক্রিয়া মেডিকেল কলেজগুলোতে আছে, এটা বন্ধ হওয়া দরকার। তো যেটা বলছিলাম যে এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে সেক্ষেত্রে ইসলাম এটাকে নাজায়েজ ঘোষণা করে। এই যে পোস্টমর্টেম করি আমরা, এর যত যৌক্তিক কারণ আপনি দেখান, পরিষ্কারভাবে হাদিসে নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়া, জীবত অবস্থায় একজন মানুষের হাড্ডি ভাঙলে যেরকম গুনাহ, এই হাদিসের ব্যাখ্যা অনেক উলামা কেরাম বলেছেন মৃত অবস্থায় কোনো লাশের সাথে সেরকম আচরণ করলে সেরকম গুনাহ। তো এই জন্য এটাকেও শরীয়ত জায়েজ বলে না। যাই হোক, তো এখন এই যে কবর গর্ত হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, তাহলে মানব দেহ অসম্মানজনকভাবে কুকুরের মুখে যেতে পারে, অন্য প্রাণীর পেটে যেতে পারে, সেজন্য ওইটাকে সম্মানজনকভাবে আবার পুনরায় মাটি টাটি দিয়ে সুন্দর করে দাফন করা, এটা পুরো এলাকাবাসীদের উপর ফরজে কেফায়া। কেউ যদি না করে এবং লাশের অসম্মান হয় তাহলে সবাই গুনাহগার হবে। এখন যেমন প্রশ্ন করেছেন আপনার বাপ ভাই করে না, তো আপনার উদ্যোগী নিয়ে উদ্যোগী হয়ে কোনো পুরুষকে পয়সা করে দিয়ে এটা করবেন। আপনি নারী হিসাবে কবরস্থানে গিয়ে এটা করাটা আপনার সাথে যায় না, শরিয়ার দৃষ্টিকোণ থেকেও এটা আপনি নিজে না করে অন্য কাউকে দিয়ে করাবেন, সেটা আপনার কর্তব্য। এরপরে প্রশ্ন, আমাদের এলাকার দাগি চোর আছে যাদের মাধ্যমে এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সর্বনাশ, তাহলে মোবাইলের কথা তো আমি ঠিকই বলেছি। রাজনৈতিক ছত্রছায়ায় ও আইনের কঠোর প্রয়োগ না থাকায় তারা এই কাজ থেকে বিরত হচ্ছে না। সাধারণ মানুষ এক্ষেত্রে কিভাবে সমাধান করতে পারে? এই প্রশ্ন তো জায়গা মতো আসে নাই ভাই। এটা কোনো প্রশাসনের ব্যক্তি, রাজনৈতিক নেতাকে দিলে উপযুক্ত হইতো। আমি তো ভাই শরিয়ার মানুষ, আমাকে মাসালা জিজ্ঞেস করলে ভালো হইতো। আমার যে বলতেন যে এই চোরের মাইর দেওয়া জায়েজ হবে কিনা, আমি সেটার উত্তর দিতে পারতাম। এখন কিভাবে আইন শৃঙ্খলার উন্নতি ঘটাবেন এটা তো আমার সাবজেক্ট না ভাই, আমি এটা তো এটা নিয়ে পড়াশোনা করি না, মানে এক্সপার্টিজও নাই, তো আমি কিভাবে বলবো? তবুও শুধু প্রশ্ন করেছেন যেহেতু সেহেতু বলা যে আসলে এই যে একটা কথা প্রশ্নের মধ্যে উত্তর আছে, রাজনৈতিক ছত্র ছায়ায় এদেরকে অনেক সময় প্রশ্রয় দেওয়া হয়, আপনি নিজেই লিখেছেন। তো আমাদের দেশে যারা চোর, ডাকাত, বাটপার, দুর্নীতিবাজ, টিনচোর, গমচোর, দেশের টাকা লুটপাটকারী, বিদেশে পাচারকারী, এই মানুষগুলোকে আমরা কম বেশি চিনি না? চিনি না? চিনি। যদি চিনি তাহলে কোনোভাবে যাতে তারা এই অপকর্মগুলো করতে না পারে সেজন্য আমাদের দায়িত্বশীল আচরণ করা কর্তব্য না কর্তব্য না? কিন্তু আমরা কর্তব্য আদায়ের সময় পাঁচশো টাকার নোট পাইলে বলি ভোট তোমারে দিব, ঠিক না বে ঠিক? তো আপনি লাগাবেন তাল গাছ, আর আমার কাছে এসে চিরকুট লেখা দিবেন ভাই কিভাবে বেল পাবো। সম্ভব? সম্ভব? আপনার এলাকায় কে চোর বাটপারদেরকে জায়গা দেয়, মাস্তান পালে, গুন্ডা পালে, মানুষ খুন করায়, এগুলো আপনারা জানেন না? যদি জানেন তাহলে সেক্ষেত্রে সেই অন্যায়কে সামান্য কিছু টাকা পায়া আপনি নিজে আবার সেই অন্যায়কারীকে অন্যায় করার সুযোগ দিচ্ছেন, ঠিক না ঠিক? এই অনাচার বন্ধ করার জন্য আমাদের সবার শক্ত হাত করা যথেষ্ট। আমরা যদি শক্ত হই, আমরা যদি সবাই দায়িত্বশীল হই, আমরা যদি সবাই নিজে নীতিবান হই, তাহলে সমাজে চুরি, ডাকাতি, দুর্নীতি সব বন্ধ করা সম্ভব ইনশাআল্লাহ। এই দেশটা এটা শেষ হয়ে গেছে নানাভাবে। আমরা নিজেরা অবশ্য প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে বা অন্যের কাছ থেকে আশা করার ক্ষেত্রে, এক্সপেক্ট করার ক্ষেত্রে আমরা তিন মাইল লম্বা এক্সপেকটেশন করি, নিজের বেলায় নাই। আমি কিছু উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনি রিক্সায় যাচ্ছেন, একটা বাস পাশ দিয়ে যাচ্ছে, পানি আছে একটা গর্তে, যাওয়ার সময় ছাত করে একদম ফুল স্পিডে পানির উপর দিয়ে চাকাটা নিয়ে গেল, আপনার জামা টামা সব ময়লা পানিতে ভরে গেল। আপনি তখন কি করেন? বলেন যে আল্লাহর বান্দা ভুলে করে ফেলছে, থাক, এটা বলেন? আপনার সারা জীবনে ছোটবেলা থেকে যত গালি শিখছেন, সবচেয়ে বড় গালিটা বরাদ্দ করেন লোকটার জন্য। ভাইরা আমার, এই বেয়াদব, আর কি ভদ্র গালি হলো যদি বলেন অন্তত বেয়াদব তো বলবেনই। এরপরে বলবেন যে কিছু শিখে নাই, কত বড় অমানুষ দেখো কিভাবে গাড়িটা চালিয়ে নিয়ে গেল, আশপাশে কিচ্ছু দেখলো না। আপনি তারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেললেন, সে খারাপ খারাপ জিকির শুরু করে দিলেন। এবার আসেন, আপনি যখন ওই বাসের যাত্রী হন, আপনার যশোর থেকে মাগুরা যাওয়া লাগবে, অল্প সময়ের মধ্যে যাইতে হবে, সময় কম। বাসওয়ালা এমন টানা টানছে, যাওয়ার কথা এক ঘন্টা পঞ্চাশ মিনিটে পৌঁছায় দিস. আপনি বাস থেকে নামার সময় ড্রাইভার সাহেবকে সাহস দিয়ে বলতেছেন, ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি একের ড্রাইভার ভাই, তাহলে বোঝা গেল আপনি নিজে যখন ফাঁসেন তখন ড্রাইভারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন, আবার আপনি যখন বাসে উঠেন তখন ড্রাইভার যত জোরে চালায় বলেন যে বাবা মাশাল্লাহ, এই লোকের চোদ্দ গোষ্ঠী বোধহয় কখনো বিমান চালাইছে। এটা কি ভণ্ডামি না ভণ্ডামি না? এটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না? আপনি যদি রাস্তায় উল্টাপাল্টা গাড়ি চালানোকে খারাপ মনে করেন তো আপনার নিজের বেলা আসলেও সেটা মনে করতে হবে। আমরা বেশিরভাগ মানুষ এসব বিষয়গুলোতে নিজের দায়িত্বটা আমরা বোঝার চেষ্টা করি না। তো এই জন্য আমরা যখন সবাই নীতিবান হব, নীতিবান মানুষদেরকে কদর করব, আর দুর্নীতি, অপশাসন, অন্যায়, অনাচারের বিরুদ্ধে না বলার জন্য মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হিম্মত করব, ইনশাআল্লাহ এমনিই সমাজ থেকে অন্যায় দূর হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। লাগাবেন বেল গাছ, আর আমার কাছে চিঠি লিখে বলবেন কিভাবে তাল আশা করা যায়, সম্ভব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মাযহাব তো চারটাই সহি, তাহলে এক মাযহাবের অনুসারী ব্যক্তি অন্য মাযহাবের কোনো মাসালা গ্রহণ করলে সহি হবে না কেন? ভাইরা আমার, কোনো ব্যক্তি তিনি যদি কোরআন এবং হাদিসের দলিলের ধার বিবেচনা করতে পারেন, এই মাপের ব্যক্তি হন, তাহলে তিনি বিশেষ কোনো মাসআলার ক্ষেত্রে অন্য কোনো মাসআলার, অন্য কোনো ফিকহের, অন্য কোনো মাযহাবের মতের উপরে তিনি আমল করছেন। অনেক ইমামরা আছেন এরকম, অনেক বড় বড় ইমামরা এরকম করেছেন। বিচ্ছিন্ন কোনো বিষয় সেটা প্রতি মানুষকে আহ্বান করছেন না সমাজে বিশৃঙ্খলা ভয়ে, কিন্তু নিজে আমল করছেন। কিন্তু সাধারণ মানুষ যদি এভাবে বেছে বেছে আমল করার রাস্তা গ্রহণ করে নেয়, তখন সে একটা পর্যায়ে প্রবৃত্তির পূজারী হয়ে যাবে, নফসের তাড়নায় সে সুবিধা অনুযায়ী চলবে। আমার কাছে যেমন অনেক সময় মানুষ মাসআলা জিজ্ঞাসা করতে আসে, যদি কেউ তিন তালাক দিয়ে আসছে, এখন তিন তালাকে কি তিন তালাক হয়েছে কিনা এ মাসআলা নিয়ে আসে, আমি বলি আপনি কি আহলে হাদিস নাকি হানাফি? আহলে হাদিস যদি হন তাহলে মাসালা আপনার একরকম, হানাফি হলে আপনার মাসালা আরেক রকম। যেহেতু তিন তালাক একসাথে দিলে তিন তালাক হবে, এটা জমহুর ইমামদের মত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি প্রায় সব ইমামদের মত। ওলামায়ে আহলে হাদিস তাদের দৃষ্টিভঙ্গি হলো অন্য আরো কোনো কোনো ইমামের মতের উপর ভিত্তি করে তারা মনে করেন যে একসাথে তিন তালাক দিলে একটা পতিত হবে, তিনটা হবে না। এখন আপনি মাসালা জিজ্ঞাসা করতে গেছেন, ধরেন একজন এই মাসালা জিজ্ঞাসা করতেছেন আহলে হাদিস হুজুরের কাছে, আপনি মানুষ হলেন হানাফি, কারণ আপনি জানেন যে আহলে হাদিস হুজুর এক তালাকের ফতোয়া দিবে, তাহলে আপনি আবার ঘর করতে পারবেন। এই চান্স নেওয়ার জন্য আপনি গেলেন, এটা হয় কি হয় না? ঠিক এর বিপরীতটাও হয়। আহলে হাদিস ফ্যামিলির ছেলে মেয়ে হাতে হাত ধরে পালায় বিয়ে করছে, মেয়ের বাবার পারমিশন নাই, খোঁজ খবর নাই, চুরি করে বিয়ে করছে। এবার মাসালা জিজ্ঞেস করতে আসছে হানাফি হুজুরের কাছে, হুজুর বিয়ে হয়েছে কিনা? কারণ হানাফি মাযহাব অনুযায়ী বিয়ে হয়ে যায়, কিন্তু ওলামায়ে আহলে হাদিস এর মত হলো বিয়ে হবে না। তো এইভাবে মানুষ সুবিধা অনুযায়ী মাসআলা নেওয়া শুরু করলে তখন কোরআন হাদিসের অনুসরণ হবে না, নফসের পূজা হবে। এই নফসের পূজা করলে তখন নাজাত মিলবে না, জাহান্নামে যেতে হবে। সুবিধা অনুযায়ী যদি কেউ মাসআলা এরকম বাছাই বাছাই করে আমল করে, এই রাস্তাটা খোলার বিরাট আশঙ্কা আছে। সেজন্য মূলত ওলামা ইকরাম নিষেধ করেন।